আমার আজকের রেসিপি খাসির মাংসের মেটে চচ্চড়ি বা মেটে কষা। খেতে ভীষণই ভালো লাগে, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে। বানানো খুবই সহজ ও কম সময় ও কম উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারেন। আর খাসির মাংসের মেটে খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভীষণই ভালো, এতে অনেক গুণাগুণ আছে।
নমস্কার বন্ধুরা, কিচেন টেকনিকে আপনাদের সবাইকে স্বাগত। আমি মধুমিতা। আজ নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি।
খাসির মেটে কষার জন্য আমি নিয়েছি এখানে খাসির মেটে চারশো গ্রাম। মেটেটা অনেকবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেবেন, যেহেতু এতে অনেকটা ময়লা থাকে আর ব্লাড থাকে। আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর একটা মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। পরে এই মেটেগুলোকে আমি ভিনিগার জলে ভিজিয়ে রাখবো। তার জন্য নিয়েছি একটা বোল। বোলে একটু পরিমাণ মতো জল দিয়ে নিয়েছি আর এতে দিয়ে দেব দু চা চামচ পরিমাণে ভিনিগার। ভিনিগার জলে ভিজিয়ে রাখলে এতে যে এক্সট্রা ব্লাড আর ময়লাটা থাকে সেটা বেরিয়ে যায়, আর এর উপরে একটা পাতলা খোসা থাকে সেটা খুব সুন্দর উঠে আসে। ভিনিগারটা ভালো করে জলের সাথে একটু মিশিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে liver গুলো বা মেটেগুলোকে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতো এইভাবে রেখে দেব। তারপরে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেব। পনেরো মিনিট পরে দেখছি, দেখুন liver এর কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে আর এর থেকে অনেকটা পরিমাণে ব্লাড আর ময়লাও বেরিয়ে গিয়েছে। আর এর উপরে যে একটা পাতলা স্কিন আছে সেই স্কিনটাকে দেখুন এইভাবে আস্তে করে টানলে কি সুন্দরভাবে উঠে আসছে। আপনারা এই স্কিনটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে liver গুলো খুব সুন্দর সফট হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। এইভাবে আমি মেটের সমস্ত স্কিনগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। দেখুন এই পাতলা স্কিনটা বেরিয়েছে, এটাকে আপনারা অবশ্যই ফেলে দেবেন। এরপরে আমি পরিষ্কার জলে দু তিনবার করে ভালো করে ধুয়ে নেব। কোন মেটেগুলো ধুয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে, কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, কত সুন্দর একটা সফট লাগছে। পর মেটেটা সিদ্ধ করে নেবার জন্য আমি একটা এখানে প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকার গরম হলে দিয়ে দেব এক চা চামচ সাদা তেল। এটা গরম হলে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ। দেখুন আমি কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে একটু পেঁয়াজটাকে নরম করে নেব। এখন পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, এরপরে দিয়ে দেব ধুয়ে রাখা মেটেগুলো। মেটেগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটু খুব ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব অল্প করে একটু নুন। নুন দিয়ে আমি আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এতে আমি দিয়ে দেব এক কাপ পরিমাণে জল। খুব একটা বেশি জল দেবেন না, যেহেতু এই জলটাই আমি আবার গ্রেভিতে ইউজ করব।
এক কাপ পরিমাণে জল দেওয়ার পরে একটু মিশিয়ে নেব। এরপরে আমি প্রেশারের ঢাকনাটা আমি আটকে দেব, দিয়ে দুটো কি তিনটে আমি সিটি দিয়ে নেব। আমি তিনটে সিটি দিয়েছি। এরপরে আমি প্রেশার কুকারটাকে সরিয়ে রাখবো। রেখে এরপরে একটা কড়াই নেব। কড়াইটা গরম হলে দিয়ে দেব দু টেবিল চামচ পরিমাণে সাদা তেল। তবে আপনারা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারেন, তাতেও খুব সুন্দর টেস্ট আসবে। তেল গরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব এক চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেবেন, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। দেখুন আদা রসুন খুব ভালো করে আমার কষানো হয়ে গিয়েছে, গন্ধটাও চলে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো। টমেটোটা আমি এখানে কুচিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখানে পেস্ট করেও দিতে পারেন। টমেটোটাও একটু খুব ভালো করে একটু কষিয়ে নেবেন, এতে করে টমেটোর কাঁচা গন্ধ যেন চলে যায়। তারপরে আমি ঢাকা দিয়ে টমেটোটাকে একটু নরম হতে দেব। থেকে দেড় মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন টমেটোটা আমার খুব ভালোভাবে নরম হয়ে গিয়েছে। এরপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী ঝাল। আমি এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো, দেবো এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি খুব ভালো করে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে মিশিয়ে নেব। মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গিয়েছে, তেলটাও সেপারেট হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দেব বয়েলড করা মেটেগুলো। মেটেগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট মতো আমি মিশিয়ে নিয়েছি। দেখুন মেটে থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। পরে আমি দিয়ে দেব মেটে সিদ্ধ যে জলটা ছিল সেই জলটা আমি দিয়ে দেব, পুরোটাই আমি দিয়ে দেব এখানে, যেহেতু আমি তখন অল্প পরিমাণেই দিয়েছিলাম গ্রেভির মতন। দেখুন দিয়ে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। দিয়ে এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য হতে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। আট মিনিট পরে আমি ঢাকা খুলে দেখছি, দেখুন গ্রেভিটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে আর মেটেগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরপরে আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দেব আর দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু মেটের সাথে মিশিয়ে নেব। দেখুন রেডি হয়ে গিয়েছে আমার liver কষা বা মেটে চচ্চড়ি। পর দশ মিনিট মতো আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, দিয়ে তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। আপনারা এইভাবে প্রতিটা টিপস ফলো করে তৈরি করবেন, দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে মেটে চচ্চড়ি বা liver কষা।
আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে এইভাবে একবার বানিয়ে দেখবেন, আমার মনে হয় আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর লাইক শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ তবে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভিডিওটি পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।